নমস্কার, আমার Sabujer Sathe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে বন্ধুরা যে পাতাবাহার গাছটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা খুব কম বাড়িতেই দেখা যায়। এই পাতাবাহার গাছটা ঝাড় প্রকৃতির না, এই গাছটা লতানো প্রকৃতির। কিন্তু যে কোনো লতানো গাছ সাপোর্ট নিয়ে ওপর দিকে উঠতে থাকে, কিন্তু এই গাছটা ঠিক তার বিপরীত। এই গাছটা নিচের দিকে বাড়তে থাকে। এই গাছটার নাম curtain vine. এই গাছ খুব সানলাইট পছন্দ করে, এই কারণে ফুল সানলাইটে এই গাছ রাখলে এই গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। ফুল সানলাইটের গাছ বলে এই গাছ খুব জল পছন্দ করে। গরমকালে এই গাছে দুবার করে জল দিতে হয়, শীতকালে এই গাছে জল একটু কমই লাগে। এই গাছটা টবেও করা যায়, আবার মাটিতেও বসানো যায়। আমি টবেই করেছি, দশ ইঞ্চি টবে। এই গাছটা ভীষণ তাড়াতাড়ি বাড়ে, এই কারণে একটু বড় টবেই করা ভালো। আর এই গাছটা টবে করলে একটু উঁচু জায়গাতে রাখলে তবে এই গাছটা তো নিচের দিকে বাড়তে থাকে, আর নিচের পাতাগুলো একটু সমান করে কেটে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। আমার গাছের ডালগুলো খুব বেড়ে গেছিলো, এই কারণে আমি কাঁচি দিয়ে সমান করে কেটে দিচ্ছি। কাটলে দেখতে খুব সুন্দর লাগে। আমার এই গাছটার বয়স এই এক বছর হলো। ভার্মি কম্পোস্ট মেশানো উর্বর দোআঁশ মাটিতে আমি এই গাছটাকে বসিয়েছিলাম। আর বসানোর এক মাস পর থেকে এই গাছে মাসে একবার করে মিক্সড খাবার দিই, আর মাসে দুবার সবজি পচা জল আর দুবার খোল পচা জল। এই গাছটার খাবার বলতে এই দিই আমি। আর এই খাবারেই এই গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, প্রচুর ডালপালা ছেড়েছে। আর ডালগুলো তো আমি আপনাদের বলেইছি নিচের দিকে বাড়তে থাকে। সমানভাবে গাছটা উঁচুতে বসানো আছে, যেহেতু ডালগুলো নিচের দিকে বাড়তে থাকে। আর নিচে সমান করে কেটে নিয়েছি। আর এই কাটিং থেকে আমি গাছ করেছি। এই ছোট টবে আমি এই গাছগুলো হ্যাঙ্গিং করে ঝুলিয়ে দিয়েছি। এই দেখতেই পাচ্ছেন গাছের ডালগুলো সব নিচের দিকে ঝুলে আছে। এই গাছের কাটিং থেকে সহজেই চারা তৈরি করে নেওয়া যায়। আমিও এইভাবে অনেকগুলো চারা তৈরি করে নিয়েছি। গাছটা দেখতে খুবই সুন্দর লাগে। আমার দশ ইঞ্চি টবে গাছটা প্রথমে ছোটো টবে ছিল, তারপর দশ ইঞ্চি টবে গাছটা আমি বসিয়েছি। এখন গাছটা খুবই ঝাড় হয়ে গেছে। নিচটা সমান করে কেটে রাখলে গাছটা দেখতে খুব ভালো লাগে। আর পাতাগুলো একদম সবুজ, খুবই সুন্দর লাগে গাছটা দেখতে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কতগুলো ছবি আপনাদের দেখাচ্ছি। এইভাবেও গাছটাকে আপনারা বাড়িতে সাজিয়ে রাখতে পারেন। আর ফেব্রুয়ারির শেষের দিকে দেখছি গাছে খুব ছোট ছোট হালকা বেগুনি রঙের ফুল এসেছিল। পুরো মার্চ মাসটা এই ফুলগুলো ছিল। গত এই এক বছরে এই গাছটায় আমি কোনো রকম রোগবালাই দেখিনি। তবে আমার ছাদ বাগানের অন্যান্য গাছের সাথে এই গাছটাতেও আমি মাসে একবার করে রোগর স্প্রে করে দিই। এক লিটার জলে এক এম এল রোগর নিই আর তার সাথে দু তিন ফোঁটা লিকুইড সোপ ভালো করে মিশিয়ে আমি এই গাছটাতে স্প্রে করে দিই। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। আর গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে। নমস্কার।